আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। আমি মামুন চৌধুরী যথারীতি আছি আপনাদের সাথে। শুরুতেই Ittefaq মেইন হেডিং করছে নিউ ইয়র্কে আক্তারকে ডিম নিক্ষেপ, এনসিপির তীব্র নিন্দা ও তিন দাবি। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং নিউ ইয়র্কে এনসিপি নেতা আক্তারকে হেনস্থ করল আওয়ামী লীগ নেতা কর্মীরা, ডিম নিক্ষেপ। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং কেরানীগঞ্জে সিএনজি মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে নিহত দুই। এরপরে ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং ফেব্রুয়ারিতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের প্রতিশ্রুতি প্রধান উপদেষ্টা। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণ নির্বাচনে দেশ প্রস্তুত প্রধান উপদেষ্টা। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং চরম দুর্ভোগে রাজধানীবাসী। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং পাকিস্তান সৌদি আরব প্রতিরক্ষা চুক্তি কেন ভারতকে অস্থির করছে। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে সরকার, প্রধান উপদেষ্টা। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং নিউ ইয়র্কে এনসিপি নেতা আক্তারের উপর ডিম নিক্ষেপ, আওয়ামী লীগ কর্মী গ্রেপ্তার। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং হাসিনার রাহুল প্রিয়াঙ্কা মডেল আওয়ামী লীগের জন্য আরেকটি ভুল পদক্ষেপ। নেক্সট Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং আবাসন বিপ্লবের সফল স্বপ্নদ্রষ্টা আহমেদ আকবর সোবহান, চেয়ারম্যান বসুন্ধরা গ্রুপ। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং ফিলিস্তিনি রাষ্ট্রকে ফ্রান্সের স্বীকৃতি, শান্তির সময় এসেছে। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং বিশ্বব্যাপী সংঘাতের ছায়া শান্তি ও উন্নয়নকে হুমকির মুখে ফেলেছে। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে আক্তারকে ডিম নিক্ষেপ, এনসিপির তীব্র নিন্দা ও তিন দাবি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা আক্তার হোসেন ও তাসনিম জারার উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে এনসিপি। দলটির পক্ষ থেকে এক বিবৃতিতে এ ঘটনাকে সন্ত্রাসী হামলা উল্লেখ করে বাংলাদেশ সরকারের ব্যর্থতাকে দায়ী করা হয়েছে। একই সঙ্গে তিন দফা দাবি উপস্থাপন করেছে এনসিপি। সোমবার 22 সেপ্টেম্বর এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের ওই বিবৃতিতে বলা হয়, সরকারি আমন্ত্রণে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরে অংশগ্রহণ করতে গিয়ে আওয়ামী লীগ সমর্থকদের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার শিকার হয়েছেন আখতার হোসেন ও তাসনিম জারা। বিবৃতিতে উল্লেখ করা হয়, এ ঘটনা শুধু রাজনৈতিক সহিংসতার বহিঃপ্রকাশ নয়, বরং রাষ্ট্রের কূটনৈতিক মর্যাদা ও নিরাপত্তা ব্যবস্থার চরম ব্যর্থতার উদাহরণ। আমরা প্রশ্ন রাখছি, যদি সরকার সফরের অংশকারীরা ন্যূনতম নিরাপত্তা না পান, তবে বিদেশে অবস্থানরত বাংলাদেশি কনস্যুলেট ও দূতাবাসগুলোর অস্তিত্বের যৌক্তিকতা কোথায়? তারা কাদের স্বার্থে কাজ করছে আর কেন এ ধরনের অপরাধীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিচ্ছে না? সরকারের সমালোচনা করে আরও বলা হয়, বাংলাদেশ সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় রাষ্ট্রীয় সফররত ব্যক্তিদের নিরাপত্তা প্রদানে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। আমরা বাংলাদেশ সরকারের কাছে অবিলম্বে দৃঢ় পদক্ষেপের দাবি জানাই। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।